মুসলমানদের বাঁচানোর জন্য। আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে। কোন ভারতীয় মুসলিম, হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি আমাদের কোনো অভিযোগ নেই। ভারতীয়রা সবাই থাকবে, সব ধর্মের লোক থাকবে। কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকবে না, থাকবে না, থাকবে না। খালা মমতা কান খুলে শুনে রাখো।
প্রহসনের রাজনীতি শেষ করে দিল কমিশন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক বুঝতে পেরে গেছে যে আর বাংলায় লড়াই বোমা বন্দুকের রাজনীতি হবে না। কমিশন যে পদক্ষেপ নিয়েছে, যেখানে বিহারের মতো ইলেকশনের আগে লাখো লাখো ভোটার বাতিল হয়ে যায়, আর পশ্চিমবঙ্গে একেবারে গিজগিজ করছে। পশ্চিমবঙ্গে ভোট পুরো একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সরকার না পুরো একেবারে মানে ডুবে যাবে, সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন। তাই কার্যত কোনো ইস্যু নামে লড়াই করবেন ইঞ্চিতে ইঞ্চিতে। তিনি বলছেন, কোথায় লড়াই করবেন? নির্বাচন কমিশন যে পদক্ষেপটা নিয়েছে একেবারে কার্যত সঠিক পদক্ষেপ নেওয়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জ্বালা ঠেকে গেছে যে আমার এই সরকার আর থাকবে না রে ভাই, সব শেষ হয়ে যাবে। যার জন্য অভিষেক ব্যানার্জিকে নিয়ে মাঠে নেমে পড়তে হলো। শুধুমাত্র কেন পরিযায়ী শ্রমিক? কেন পরিযায়ী শ্রমিক হবে? পশ্চিমবঙ্গের জায়গা নেই। আজকে শিল্প তাড়িয়ে এই সরকার, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার শিল্প তাড়িয়ে এই তৃণমূলের সরকারটাকে এনেছিল আর নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য। আজ সেই সরকারের ডাইন হতে চলেছে, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কিন্তু বুঝে গেছে যে কমিশন যে পদক্ষেপ নিচ্ছে তা কার্যত এটা যদি কোনো রকম থামানো না যায় তাহলে কিন্তু আমার সরকার পড়ে যাবে, 26-এ সরকার থাকবে না। সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বুঝে নিয়েছে। বিহারে কি হতে চলছে জানেন তো? কি হচ্ছে কি হচ্ছে বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে কেন? শুভেন্দু অধিকারী প্রথমে আপনাদেরকে ভিডিওটা দেখালাম না, একেবারে স্ট্রিটলি নেমে পড়েছে নির্বাচন কমিশন। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো, কি কি হতে চলেছে বা কি কি পদক্ষেপগুলো নিচ্ছে নির্বাচন কমিশন, কি কি করে ফেলেছে, অলরেডি শুরু হয়ে গেছে, সবটাই আপনাদের কাছে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ হাবের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন। কমিশন এবারে কিন্তু উঠে পড়ে লেগেছে, আর কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে লড়াই মাধ্যম হয়েছে কি কমিশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই হবে, আমি বুঝে নেব। কেন বুঝে নেব? তিনি বুঝে গেছেন যে আমার এই সরকার শেষ হতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মরা কান্না শুরু হয়ে গেছে, আর এই সরকারটা টেকানো যাবে না, আর টিকবে না 26-এ পর্যন্ত, 26-এ ভোটে আর টিকবে না, পড়ে যাবে। যার জন্য বুধবার কলেজ স্ট্রিট থেকে দোরানি ক্রসিং পর্যন্ত মিছিল করতে হলো তৃণমূল কংগ্রেসকে।
মমতা বন্দ্যোপাধ্যায় ও ছাড়া ছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ আরো অনেকে ছিলেন যারা পায়ে পা মিলিয়েছিলেন। কিন্তু কার্যত এই পায়ে পা মেলানো কি কার্যত শেষ পর্যন্ত টিকবে আপনাদের মনে হতে পারে, কিন্তু না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন বিহারের পরে কিন্তু এবার তার পালা, পশ্চিমবঙ্গের পালা। বিহারে অলরেডি শুরু হয়ে গেছে, ই ভোটিং যেরকম শুরু হয়ে গেছিল বিলে, এবারে কিন্তু বিহারে অলরেডি লক্ষ লক্ষ ভোট বাতিল হয়ে গেল। কাদের? এরা কোথাকার ছিল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য মিছিলে পা মিলিয়েছেন শুধুমাত্র রোহিঙ্গাদের বাঁচানোর জন্য। কারণ বিহারে চলমান সরকার নিবিড় পুনর্বিন্যাস অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার ফলে বিহারে বাতিল হয়েছে 35 লক্ষ বেশি ভোটার, 35 লক্ষের বেশি ভোটার বাদ পড়তে চলেছে। তাহলে পশ্চিমবঙ্গটা একটু তাকিয়ে দেখুন কি হচ্ছে পশ্চিমবঙ্গে, কি হবে, কি হতে চলেছে। বিহারে কমিশন পরিসংখ্যান শেয়ার করেছে নির্বাচন কমিশন, সেখানে 1.59% ভোটার অর্থাৎ 12.5 লক্ষ ভোটার মারা গিয়েছে বলে জানা গিয়েছে, কিন্তু তাদের নাম তালিকায় রয়ে গিয়েছে। যারা মারা গেছে তাদের ভোটের নাম থাকবে কেন? আমাদের পশ্চিমবঙ্গে এরকম হচ্ছে, শুধুমাত্র গায়ের জোর দিয়ে প্রহসনের মাধ্যমে, ছাপ্পার মাধ্যমে সেই মৃত মানুষের ভোট দিয়ে আসা হচ্ছিল, আর এই সরকারটা টিকে যাচ্ছিল, টিকে যাচ্ছে আজকে 15 বছর ধরে। কোনো রকম করে, কোনো রকম করে বিএলআর থেকে কোনো কিছু পুনর্বিন্যাস হতে দেওয়া হচ্ছে না ঠিকঠাক করে, বিরোধীদের জায়গা নেই বলার। বোমা বন্দুকের রাজনীতি চলতে চলতে শেষ হয়ে গেছে এই সরকারটা, আর এই সরকারটা এটাকে আরো রাখতে চায়। আরও 2.2% অর্থাৎ 17.5 লক্ষ ভোটার স্থায়ীভাবে বিহার থেকে চলে গিয়েছে, তারা আরও রাজ্যের ভোট দেওয়ার যোগ্য নয়। আরও 0.73% প্রায় 5.5 লক্ষ ভোটারের নাম দুবার ভোটার তালিকার নাম নথিভুক্ত রয়েছে। নির্বাচন কমিশন যে পদক্ষেপটা নিয়েছে ভুল নিয়েছে মনে হচ্ছে আপনাদের? কতগুলো ভোটার বাতিল হচ্ছে বুঝতে পারছেন? অর্থাৎ বিহারে ভোটার তালিকা থেকে প্রায় 35.5 লক্ষ, 35 লক্ষের বেশি ভোটারের নাম বাদ দেওয়া হয়েছে। এই পরিসংখ্যানটা যথেষ্ট পরিমাণে বেশি, বুঝতে পারছেন? মোট ভোটারের 4.5 শতাংশের বেশি। বিহারের চলতি বছরের শেষে বিধানসভা ভোট হবে, আর তার আগে একসঙ্গে অর্থাৎ এতজন ভোটারের নাম বাদ পড়ায় বিরোধীদের জ্বালা পড়েছে। আর তার থেকে বেশি জ্বালা পড়েছে কার বলুন তো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিহারে আরজেডির থেকে এখানে অখিলেশ যাদব আরজেডি থেকে বিহারে বেশি জ্বালা পড়েছে, কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ পরের স্টেট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের না। বিহার যদি চালুটা হয়ে যায় তাহলে চালু তো হয়ে গেছে অলরেডি, পশ্চিমবঙ্গে এরপরে পালা। আর পশ্চিমবঙ্গে 1 কোটির উপরে ভোটার কোথায় চলে যাবে খুঁজে পাবেন না এই রোহিঙ্গাদের। এক সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের সময় বলছিলেন না যে কেন কেন এনআরসি হচ্ছে না, একবার বলেছিল না। এখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এনআরসি বললে গায়ে জ্বালা ধরে, কারণ হচ্ছে তার যে ভোট ব্যাংক সেটা কিন্তু চলে যাবে, আর সেটা খাস ভোট ব্যাংক একেবারে। নির্বাচন কমিশন আগে জানিয়েছিল যে বিহারে নেপাল, বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা বহু বিদেশি নাগরিককে ভোটার হিসাবে নিযুক্ত করা হয়েছে, আর যাচাইয়ের ফলে সেই নাম বাদ দেওয়া হবে। ফলে 35 লক্ষ, 35 অর্থাৎ 35.5 লক্ষের বেশি সংখ্যাটা কিন্তু আরো বেড়ে হয়েছে বাতিল যাওয়ার মধ্যে। আরজেডি নেতা তেজস্বী যাদব আগেই সতর্ক করে দিয়েছিলেন যে প্রতি নির্বাচনী এলাকায় 1% ভোটার বাদ দিলেও প্রতিটি বিভাগে প্রায় 3200 জন নাম বাদ পড়বে। বর্তমানে এর হার 5% ছাড়িয়ে যেতে উপক্রম। আরজেডি সরকার না থেকে তারা যদি এই অবস্থা হয়ে থাকে, তাদের সরকার নেই আরজেডি, তাদের যদি এই অবস্থা হয়ে থাকে যে এতগুলো ভোটার বাতিল হতে পারে, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই 5% থাকবে তো? মনে হচ্ছে আপনাদের সরকার থাকবে, টেকাতে পারবে? 5%-এর জন্য এই সরকারটা 21-এ এলো না। আর এই 5% যদি বিহারে 5% চলে যেতে পারে, পশ্চিমবঙ্গে কত পার্সেন্ট যাবে? সরকার টিকবে? এমনি মানে এতদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা রাস্তায় দেখতে পাইনি, হঠাৎ করে আরজিকর হয়ে গেল, তারপরে রিসেন্ট ল কলেজ হয়ে গেল, পুরী জগন্নাথ মন্দির ধর্মীয় আবাগকে একটা নিয়ে আসা হলো, সব কিছুই করছে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কিন্তু মাঠে নেমে পড়তে হলো। আবার 21শে জুলাই আছে, সরি 21শে জুলাই আছে, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মাঠে নেমে পড়তে হলো কেন? বিধানসভা নির্বাচন আর মাত্র এক বছর, এক বছর থেকে কিছু কম সময় বাকি, তার আগে রাজপথে নামলেন নির্বাচনের বিরুদ্ধে, তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার কলকাতার কলেজ স্কোয়ার থেকে দোরানি ক্রসিং পর্যন্ত বাংলার সম্মান বাঁচাও মিছিলে নেতৃত্ব দেন তিনি। মিছিলে হাঁটলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা এতদিন পরে দেখলাম, ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, শশী পাঁজা সহ তৃণমূলের বিভিন্ন শীর্ষ নেতা সব কিন্তু এই মিছিলে হাজির ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ মাঠে নেমে পড়তে হলো, কি এমন হয়ে গেল? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন যে তার এই সরকারটা, তিনি বলছেন যে নির্বাচন কমিশন বিজেপিকে একযোগে তিনি আক্রমণ করেছেন, কারণ কি? নির্বাচন কমিশন এবারে কিন্তু পরিকল্পনাভাবে বাংলার ভোটার তালিকা থেকে নাম বা কাটছাট করতে চলেছে। বিহারের লক্ষ লক্ষ ভোটার বাদ হয়েছে। এবার তিনি বুঝে গেছেন যে এবারে কিন্তু বাংলাকে টার্গেট। তিনি বলেছেন যে বিজেপির লোক বসেছে, আমি অসম্মান করতে চাই না, কিন্তু এভাবে দালালি চলছে, দালালি চলছে। তিনি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবেন। কি ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবেন? যখন এর আগে নির্বাচন কমিশন, রাজ্য নির্বাচন কমিশন যখন যে পদক্ষেপগুলো নিয়েছিল, যখন এই পঞ্চায়েত ভোটগুলোতে, তখন তো কোনো সমস্যা হয়নি রাজ্য নির্বাচন কমিশন। আজকে জাতীয় নির্বাচন কমিশন এই পদক্ষেপ নেওয়াতে তিনি অমিত শাহের সচিব ছিলেন এই নির্বাচন কমিশনার, তার জন্য তিনি নিরপেক্ষ করছেন না। হঠাৎ তিনি কেন, হঠাৎ এই কথা কেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকঠাক করে বুঝে গেছেন, আর তাই তিনি ব্যক্তিগত আক্রমণ করছেন। তিনি স্পষ্টভাবে বুঝে গেছেন যে এই যে বাংলায় তিনি বাংলায় পরিযায়ী শ্রমিকদের অত্যাচার করছেন, এটা তো সবেমাত্র ইস্যু বলছেন। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার যদি ক্ষমতা থাকতো তাহলে পরিযায়ী শ্রমিক কেন হবে? আপনি শিল্প দাঁড়িয়ে এসছেন। আজকে বাংলার মানুষ কেন উড়িষ্যা যাবে, কেন দিল্লি যাবে, কেন মহারাষ্ট্র যাবে, আজকে কেন এই জায়গাগুলোতে যাবে? বাংলার মানুষ কেন ওখানে লাঞ্ছিত হবে? কেন পশ্চিমবঙ্গে নিয়ে আসুন। পশ্চিমবঙ্গে আপনি সরকার করেছেন, আপনার সরকারে একটা শিল্প আসছে না, কেন শিল্প নিয়ে আপনি রাজনীতি করেছেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বুঝে নিয়েছে যে তার এই সরকারটাকে কিন্তু আর টিকতে পারবে না। আচ্ছা, বিহারে যদি 35 লক্ষের বেশি ভোটার চলে যায়, তাহলে পশ্চিমবঙ্গে যে এবার ভাড়ে মা ভবানী হতে চলেছে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে। যার জন্য কিন্তু পায়ে পা মিলিয়ে আন্দোলন নেমেছে। কার বিরুদ্ধে? নির্বাচন কমিশনের বিরুদ্ধে। আদৌ কি টেকানো সম্ভব? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মরা কান্না শুরু করেছেন। একেবারে তিনি পরিযায়ী শ্রমিকের জন্য সহানুভূতি উতলে উঠল। কারণ এতদিন ছিল না। আজকে 14 বছর 15 বছর ধরে পরিযায়ী শ্রমিকরা আজকে পড়ে আছে বিদেশে, বাইরে বউ বাচ্চা ছেড়ে, তখন তো আপনার দরদ ওঠেনি। আজকে কেন হঠাৎ করে দরদ উথলে উঠল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে বাংলার বেকাররা পড়ে আছে, যেখানে আজকে শিক্ষকরা রাস্তায় বসে আছে, 26,000 শিক্ষক বসে আছে। অযোগ্যদের পাশে থেকে আপনি তাদের সাপোর্ট করছেন, কিন্তু যোগ্যদের পাশে আপনি নেই। আপনি বুঝে গেছেন যে এবারে যে নির্বাচন আসছে, এই নির্বাচনে আর হবে না, এই নির্বাচনে আর হবে না। এবারে কিন্তু আর ওই রাজ্যের নির্বাচন কমিশনকে দিয়ে বা রাজ্যের কোনো সংস্থাকে দিয়ে কাজ হবে না, কেন্দ্র ডাইরেক্ট কাজ করবে। সেটা কি বুঝে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? শুভেন্দু অধিকারী স্পষ্টভাবে বলে দিয়েছেন যে রোহিঙ্গাদের ভোটের তালিকা থেকে রোহিঙ্গাদের বাদ দিতে হবে।
এতদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লালিত পালিত করে এসেছেন, কিন্তু এবারে যেটা আরম্ভ করেছেন এটা যদি সঠিকভাবে হয়ে থাকে, যেরকম করে বিহারে ভোটার বাতিল হয়েছে সেভাবে কিন্তু বাংলার যে রোহিঙ্গাগুলো সেগুলোও পালাবে, ছেড়ে পালাতে বাধ্য হবে। আর এরা যদি চলে যায়, 35 লক্ষ ভোট যদি চলে যায়, 5%, 6%, 7% যদি চলে যায়, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 21-এ সরকার তো এমনি 5-7% চলে গিয়েছিল, তাহলে ভেলা লউটে যাবে। এটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন। আর তিনি বুঝে গেছেন যে আইপ্যাককে দিয়ে যত আইপ্যাক মাইপ্যাক যতই আসুক, প্যাক প্যাক যতই আসুক, এই প্যাককে দিয়ে আর হবে না, সেটা কিন্তু বুঝে গেছেন। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার আন্দোলনে মাঠে নামতে হয়েছে। বুঝতে পারছেন? ভাবুন, 35 লক্ষের ওপরে ভোটার বিহারে বাতিল হচ্ছে, পশ্চিমবঙ্গে কত আছে এবার বুঝতে পারছেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে মাঠে কেন নেমে পড়ছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে? নির্বাচন কমিশন কেন করছে এটা? নির্বাচন কমিশন তো শুধুমাত্র একটা রাজ্য করবে না, শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য, বিহারের জন্য না, সব রাজ্যে করবে, সব রাজ্যে এসআইআর এটা হবে। আর এটাই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছে যে তার সরকার আর টিকবে না এই এসআইআর করতে গেলে? অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত নিয়ে এলাম কতগুলো বিহারে ভোট বাতিল হতে চলেছে, পশ্চিমবঙ্গের কতটা প্রভাব পড়বে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। বেশি বেশি চ্যানেলটাকে সাপোর্ট করুন, সবার কাছ পর্যন্ত পৌঁছে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।